একই মঞ্চে দুই তারকা, একজন শাকিব খান আর অন্যজন আফরান নিশো। তবে মজার বিষয় হচ্ছে, একই মঞ্চে হাজির হয়েও নিশোকে নজরে আনেননি শাকিব খান। তবে কি এখনও পুরনো ক্ষোভ পুষে রেখেছেন এই সুপারস্টার, নাকি অন্য কিছু?
সো কল্ড ওই হিরো না যে আমি বিয়ে করে বউয়ের কথা বলবো না।
গতকাল রাতে মেরিল প্রথম আলো পুরস্কার বিতরণ অনুষ্ঠানে হাজির হয়েছিলেন এই দুই তারকা। আফরান নিশো ছিলেন উপস্থাপিকার ভূমিকায় আর শাকিব খান অতিথির তালিকায়। আয়োজনে প্রথমবার সঞ্চালনা করেছেন আফরান নিশো ও তাসনিয়া ফারিন। পঁচিশ বছর পূর্তি উপলক্ষে বিশেষ সম্মাননা জানানো হয় শাকিব খানকে। তাই মঞ্চে তার উপস্থিত ছিল রাজার মতোই। পুরো আয়োজনের বড় একটা অংশ জুড়ে ছিল শাকিব খান। কারণ পঁচিশ বছর পূর্তিতে এই নায়ককে যেমন ছিল বিশেষ সম্মাননা পর্ব, তেমনি তার হাতে ওঠে সেরা অভিনেতার পুরস্কার। শাকিব খানকে মঞ্চে রেখে উড়াধুরা গান নিয়ে হাজির হন প্রীতম, সঙ্গে ছিলেন অসংখ্য নাচের শিল্পী। মঞ্চে দাঁড়িয়ে থেকে পুরো গান উপভোগ করলেও একবারের জন্য নিশোর দিকে ফিরে তাকাননি শাকিব খান। যদিও অনুষ্ঠানের ফাঁকে ফাঁকে বেশ কয়েকবার শাকিব খানের দৃষ্টি আকর্ষণ করেছিলেন নিশো।
অনুষ্ঠানের ফাঁকে ফাঁকে বেশ কয়েকবার শাকিব খানের দৃষ্টি আকর্ষণ করেছিলেন নিশো।
এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে শাকিব খানকে অভিনন্দন জানিয়ে ফেসবুকে পোস্ট করেছেন অপু বিশ্বাস ও শবনম বুবলি। শাকিব খানের অভিনয়ের জীবনে পঁচিশ বছর পূর্তি উপলক্ষে পোস্ট করেন এই দুই অভিনেত্রী। শাকিব খানের আপলোড করা একই ছবি নিজের ভেরিফাইড ফেসবুকে পেজে শেয়ার করে বুবলি তার ক্যাপশনে লেখেন, আমাদের চলচ্চিত্র জগতে সবচেয়ে শক্তিমান ও megastar one and only Shakib Khan. Bangla চলচ্চিত্র যিনি পঁচিশ বছর ধরে অবদান রেখেছেন, এজন্য বিশেষ সম্ভাবনা পাওয়ায় অনেক বেশি অভিনন্দন। বুবলির এমন পোস্ট মধ্যরাতে অপু বিশ্বাস তার ভেরিফাইড ফেসবুক পেজে শাকিব খানের একটি ছবি আপলোড করে ক্যাপশনে লেখেন, অভিনন্দন আমার রাজা শাকিব খান।